এই একটা মিক্সার ইউজ করার ফলে গরুর মাংসের শাহি রেজালা আরও বেশি শাহি হয়ে যাবে। এত মজার আর ফ্লেভারফুল হয় যে বলার। এইভাবে একবার জাস্ট রান্নাটা করে দেখবেন, বাসার সবাই খেয়ে প্রশংসা করবে। এত সফট হবে যে হাত দিয়ে ধরার সাথে সাথে খুলে যাবে। তেলটা গরম হয়ে আসলে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটা বেরেস্তা করে নিব। বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। এখন একই প্যানে আরও এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে নরম করে ভেজে নিতে হবে। এরপর এখানে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার সাথে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। শাহি রেজালার জন্য এখানে একটি মিক্সার তৈরি করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তার সাথে বেশ কিছু কিশমিশ আর নিয়েছি কাঠবাদাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা চীনা বাদামটাও ইউজ করতে পারেন। সেই সাথে এখানে আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইটা ইউজ করতে পারেন। সব কিছুকে এখন ব্লেন্ড করে নেব। এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি। এইটা আপনারা সেম প্রসেসে খাসির মাংস দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। মাংসটাকে পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ। আদা রসুনের সাথে প্রথমে আমি মাংসটাকে কিছুক্ষণ আবারও ভেজে নেব। এইভাবে গরুর মাংস রেজালাটা যে কী পরিমাণ মজার হয় আপনারা জাস্ট একবার ট্রাই করে দেখবেন। এরপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচের মতো লাল মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এখন নেড়েচেড়ে সব কিছুকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা মাংসের সাথে যত ভালো করে কষানো হবে এর টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। মাংসের সাথে মশলাটাকে ভালো করে কষানোর জন্য এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো। পানিটা দিয়ে এখন স্লো কুক করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেব। বেশ অনেকটা সময় ধরে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, বাদাম আর দইয়ের যে মিক্সারটা ছিল সেটাকে এখানে দিয়ে দিলাম। ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে মিক্সারটা মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নিতে হবে। বেশ অনেকটা সময় ধরে আমি স্লো কুক করে নিয়েছি আর এই পর্যায়ে মাংসটা পারফেক্টলি কষানো হয়ে গিয়ে এটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে আমি সার্ভ করে নেব। এর গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর এত সফট হয়েছে যে হাত দিয়ে ধরার সাথে সাথে এইভাবে খুলে আসবে। দারুণ মজার এই বিফ রেজালাটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।